হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ধাত্রীগ্রামের মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন তিরিশ মাল সেটিং করা হবে নটা হাজারে। তো এখন মাল বাঁধার কাজ চলছে, খানিকক্ষণ বাদেই বাজানো শুরু করা হবে। বক্স বাঁধা হয়ে গেছে, চোঙগুলো লাগালেই হয়ে যাবে, মেশিনও লাগানো হয়ে গেছে, কানেকশান করলেই হয়ে যাবে।
যদি আরে মারতো তাহলে একটু সামনে একটু লোড থাকতো।
চার নম্বর
মনে মেনাᱜ ᱠᱟᱱᱟ ᱜᱩᱫᱣᱟᱱᱤ ᱤᱭᱟᱹ ᱨᱮ ᱥᱟᱞᱜᱚᱲ ᱮᱥᱮ ᱵᱟᱲᱟᱭ মন্দিরের সামনে গুদওয়ানা শাবল নিয়ে মারলো।
আর লোক পাইনি।